Hi everyone, welcome to another video in this channel. ভিডিওটা আমি রেকর্ড করছিলাম হোলির দিন, আর আমি ভীষণ এক্সাইটেড because আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে, হোলি খেলতে। So let's start amazing Holi. And এই হলেন সেই মহান ব্যক্তি, কোনো পাত্তাই নেই, এত দূর থেকে এসেছি আমি। যাই হোক,
চিনি তো তেলে দিই।
তুই রান্না পারিস?
ভাই না, আমি আমি না ভূত।
তুই তুই
ওই যে ঠাম্মা দাদু এসে করে গেল।
তোর কি চাকরি করা উচিত না রেস্টুরেন্ট খোলা উচিত?
তুই পয়সা দিয়ে আমি রেস্টুরেন্ট খুলছি।
ঠিক আছে,
ইনভেস্টমেন্ট ম্যাটার্স।
ঠিক আছে।
তাহলে তুই জিরো প্রফিট পার্সেন্ট হবে
আমার কি হবে তার মানে তুই যা কামাই করিস সব আমার তাহলে।
না, খাবারগুলো যেগুলো বেঁচে থাকবে তোকে দিতে পারি।
আমি মোটেও ফ্যাট হয়ে যেতে চাই না।
আরে প্রত্যেক দিনকার তোর তোর খাবার খরচটা বেঁচে গেল।
ঠিক আছে, ভালো প্ল্যান।
আমি অলওয়েজ ভালো প্ল্যান নেব।
আর এইসব আয়োজন দেখে তো পুরো জিভে জল আসছে, বলতেও পারছি না। আর এই হলো ফেমাস গোলবাড়ি স্টাইলের মাটন কষা, ও সেরা সেরা। আর এটা হলো হোলির মেইন অ্যাট্রাকশন, কি সেটা আর বলছি না। আর এদিকে হাফ রান্না কমপ্লিট করে আমরা আবার রং খেলতে চলে আসি, যেটা ছিল আজকের মেইন কারণ আমার এখানে আসার। ক্যামেরা দেখলে ক্যাত মারা একটা স্বভাব, যার কারণে ক্যাত মেরে নিলাম কিছু। HAPPY HOLI Holi. আর তো এখানে দেখতেই পাচ্ছ চলছে চরম লেভেলের হোলি খেলা, চরম লেভেলের রং খেলা। সো হোলি একটা এমন একটা ফেস্টিভ্যাল যেখানে না মানে মুড এমনি এমনি অন হয়ে যায়। সো মানে কোনো কিছু দিয়ে মুড বুস্ট করতে হয় না। সো তারপর রং খেলায় একটু ব্রেক দিয়ে এদিকে খাবারগুলো দেখতে আসি কি হলো, কারণ এগুলো দমে বসিয়ে রাখা হয়েছিল। সো এটা তো ম্যান্ডেটারি, সো এটা দেখতেই হবে। আর এটা মাটনটা হয়ে গেছে, ভীষণ জুসি হয়েছে, আর কালারটা জাস্ট ওয়াও, অসাম। আর ও কিন্তু ভীষণ ভালো রাঁধে।
এটা একটা
আর এই হলো আজকের আমাদের শো স্টপার বাসন্তী পোলাও আর মাটন কষা, গোলবাড়ি স্টাইলের মাটন কষা। এটা খেতে জাস্ট আসাম হয়েছিল, আর ওর হাতের রান্নার আমি জাস্ট ফ্যান। হ্যাঁ, আর এরপরে কাকিমণি নিজে হাতে বানিয়ে দিয়েছিল এই পাপড়ি চাটটা। বড্ড বাজে খেয়ে জানিস,
এগুলো পান
কিন্তু দারুণ হয়েছে, thank you.
Welcome.
So okay, bye. I don't know কেমন হয়েছে। এবার বাড়ি ফেরা মেট্রো ধরে, because কাল থেকে আবার অফিস আছে। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।